হাই বন্ধুরা, আমরা দেখব এই যে আলু খেতে আলুর চেহারা দেখেন, আলু লাগিয়েছে আমার এক ভাই। তো ভাইয়ের কাছে শুনবো কি আলু লাগিয়েছেন, এত সুন্দর চেহারা কেন, কি কি দিয়েছেন ভাই একটু বলবেন?
সবাইকে নমস্কার। আজকে আমরা আলু এই যে গইগুলো বানতেছি। আমাদের এই আলু হচ্ছে, আলুর জাত হচ্ছে রুমানা।
রুমানা আলু।
হ্যাঁ, রুমানা আলু। আজকে আমরা এই সার টার দিয়ে, ড্যাপ ইউরিয়া দিয়ে বাঁধলাম। আশা করা যায় ভালো ফল হবে, আপনারা দোয়া করবেন।
অবশ্যই দোয়া করব, হ্যাঁ, খুবই সুন্দর, ধন্যবাদ ভাই।
ভালো ফল হয় আর কি।
খুবই সুন্দর আলুর চেহারাও, খুব সুন্দর চেহারা আলুর। এদিকে গই বাঁধা হয়ে গেছে। এটা কি বলে, গই নাকি না ডেড়া? কত শতক জায়গা এটা?
এটা হলো 8 কাঠা মাটিতে।
ও, 8 কাঠা মাটিতে। বন্ধুরা দেখেন, মেয়েরা কি না পারে। মেয়েরা শুধু রান্নাবান্না করতে জানে না, তারা ঘরের উনুন থেকে জমি পর্যন্ত কিংবা আকাশে উড়া পর্যন্ত তারা কাজ করে। এমনকি পাইলট, বিভিন্ন বৈজ্ঞানিকও আমরা দেখি মেয়েরা থাকে, আছে। তো তেমনই আমার এক কাকিমা, উনিও দেখেন এই যে যেটা পুরুষের কাজ, পুরুষ শুধু একটা কাজ নিয়ে থাকে না, তো মহিলারাও সেই কাজ আমরা করতে পারি। শুধু রান্নাবান্না নিয়ে থাকি না, আমরা বাইরেও কাজ করতে পারি। এই যে কাকিমা কি সুন্দর করে এটা নাঙ্গল দিয়ে টানতেছে, নাকি এটা কুদাল? নাঙ্গল তো না?
নাঙ্গল।
তো কাকিমা, আপনার অভিজ্ঞতা একটু বলেন, কেমন কাজ করতেছেন? শুধু তো ঘরে বসে নাই, আপনি তো বাইরেও কাজ করতেছেন, তাই না? সুন্দর হাসি, সুন্দর চেহারা, কাকিমা কাজও করছে, শক্তিশালী, সুন্দর। একটু তাকান দর্শক বন্ধুদের দিকে। যাক, কাকিমা কাজে ব্যস্ত। তো এই যে দেখলাম সুন্দর 8 কাঠা মাটিতে আমাদের এই ভাই লাগিয়েছে আলু, রোমানা বাহার, রোমানা আলু। খুব সুন্দর আলু হয়েছে। আলুর চেহারা আসলে খুবই সুন্দর। এবার তেমন কুয়াশা নাই দেখে আলুগুলো খুব সুন্দর হয়েছে। এই যে সার ছিটাইছে উপর দিয়ে, আগে কুদলাইছে, নরম করেছে মাটিটা, তারপরে যে ইউরিয়া আর বিভিন্ন সার দিয়েছে। আর আলুর চেহারাও সেই তুলনা খুবই সুন্দর। সার দিছে, এখন হয়তো পানি দিবে। এই যে দেখেন কি সুন্দর ভিউ চারিদিকে, গ্রাম বাংলার ভিউ। অনেক সুন্দর হয়েছে আলু, যত্ন করছে সেভাবে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে ভালো থাকেন। আমরা যখন আলু তুলবো আবার আমরা দেখব এই ভাই কিভাবে যত্ন করেছে, কিভাবে আলু হয়েছে, সেটা আমরা পরবর্তীতে আবার ভিডিও আকারে আমরা দেখব। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত বাই বাই দেন ভাই।
বাই।
চাচি, আচ্ছা, বাই।